বক্স প্রোডাক্ট বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Honor X nine B.
এটা হচ্ছে লটারির মাধ্যমে তিনজন পাবেন তিনটা smartphone গিফট।
জি জি আজকে এই ফোনটা আমরা খুবই কম দামে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে, মাত্র তেইশ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা। আজকের আপনি দর্শক যারা আপনার যারা লাইক কমেন্ট শেয়ার করবেন সবার জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
এটা দিয়ে একটা ফোন
হ্যাঁ, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
ফাইভ জি।
হ্যাঁ, ফাইভ জি, ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ। হ্যাঁ, একদম হোলসেল প্রাইস হবে এখন আমাদের বাইশ হাজার টাকা,
হ্যাঁ, কি হোলসেল প্রাইস হবে? হোলসেল প্রাইসে রিটেল নেবেন বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। জি, সুবিধা পেতে চান, হ্যাঁ এই যে দেখেন, এই যে একদম Samsung S twenty four S twenty five এর ফিল পাবেন এটা দুইশো ছাপ্পান্ন।
পেন পেন আছে ভাই, কোন কি ভাই? হ্যাঁ হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ, এবং Oppo F twenty seven pro প্লাসটা হচ্ছে ক্যামেরার জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
হবে তো। আবার ঝাঁকি দিলে এই দেখছেন
আর এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের ফোন।
একদম ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু একদম অফার প্রাইস।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায়। জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ওপো সি সেভেন্টি ফাইভ।
চমৎ
আজকে এই ফোনটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব নয় হাজার টাকায়।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ।
ভাই এগারো হাজার টাকা ছিল, আজকে মাত্র নয় হাজার টাকা। একদম রিজনেবল প্রাইসে ভিভো ওয়াই ইলেভেনটা মাত্র।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো অনেক দিন পর চলে আসছি আয়মান টেলিকম। হ্যাঁ, তো আপনার মিরপুর থেকে কিন্তু যারা মিরপুর বা মিরপুরের আশেপাশে আসছেন তারা কিন্তু মিরপুর বলতে ভুল হবে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ফোন নিতে পারবেন চিপ অ্যান্ড রিজনেবল প্রাইস। অর্থাৎ আপনার বাজেট যদি তিন হাজার টাকাও হয়, তিন হাজার টাকাও কিন্তু আপনি একটা smartphone পেয়ে যাবেন, টাচ মোবাইল পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, ভালো একটা প্রাইস থাকবে, ভালো একটা অফার থাকবে। এবং আজকে কিন্তু ভরপুর একটা স্টক আছে, দেখেন একটা মডেলই রয়েছে অনেকগুলি, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে ভিডিও করতেছি, সাথে থাকবেন, কন্টিনিউ করবেন। সাথে রয়েছে মুন্না ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক দিন পর চলে আসছে ভাইয়া।
জি জি, আর জি, যেহেতু অনেকদিন পরে আসছেন আপনার দর্শকদের জন্য, বিশেষ করে আপনার যারা অডিয়েন্স তারা কিন্তু ব্যাপক সাপোর্ট দেয়।
তো কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন। জি,
আর যারা হোলসেলে ফোন নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আকর্ষণীয় দারুণ অফার থাকবে আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অর্থাৎ আজকে পাইকারি অফার থাকবে, যারা মিস করবেন পুরাই মিস, সাথে থাকবেন, কন্টিনিউ করবেন। এবং ভাইয়ার শপের অ্যাড্রেসটা ভাইয়ের মুখে শুনে নেব। ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর। শপের নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ, শপের নাম হচ্ছে আয়মান টেলিকম।
ওকে
আর এছাড়াও যারা হচ্ছে চিনবেন না বা সামনে এসে আমাকে কল দিলে মিরপুর সাড়ে এগারো এসে আমি রিসিভ করবো ইনশাল্লাহ। আর যারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন না, অনেকে হচ্ছে অনেক মফস্বল এলাকা থেকে আসতে পারেন না, তারা তাদের জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিসটা আমাদের অব্যাহত থাকবে।
ভাই, কমেন্ট করলে কি গিফট হবে? ভালো কমেন্ট
আজকে হচ্ছে যেহেতু বললেন কমেন্ট করলে কি গিফট হবে, হ্যাঁ আমরা হচ্ছে তিনটা ফোন এ থ্রি এস একদম যে কালারই নেন না কেন তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি দেবো।
তিনজনকে,
হ্যাঁ, তিনজনকে সম্পূর্ণ ফ্রি দেবো তিনটা ফোন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, এই জন্য দেখাচ্ছি। আর শুধুমাত্র সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, শুধুমাত্র কোথা থেকে দেখছেন, কে এবং ফোন নাম্বার সহ কমেন্ট করবেন, ইনশাল্লাহ তিনটা ফোন সম্পূর্ণতে ফ্রি দিব আজকে।
হ্যাঁ লটারি, লটারির মাধ্যমে। আচ্ছা, এটা হচ্ছে লটারির মাধ্যমে তিনজন পাবেন তিনটা smartphone গিফট, শুধু কমেন্ট করলে ফোন কিনতে হবে না।
জি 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 শুধু কমেন্ট করলে, ফোন কিনতে হবে না, শুধু কমেন্ট করলে, সুন্দর সুন্দর কমেন্ট করে যান, ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রিতে ফোন পেয়ে যাবেন, ফোন না কিনলেও।
ওকে ওকে, তো ভাইয়া আজকে শুরু করে দিই তাহলে, বিসমিল্লাহ বলে।
জি অবশ্যই আজকে শুরু করব। আজকে হচ্ছে দারুণ কিছু ফোন দিয়ে শুরু করব।
এক্সক্লুসিভ,
হ্যাঁ, এক্সক্লুসিভ একদম কার্ভ ডিসপ্লের চমৎকার কন্ডিশনের phone T two pro Vivo.
হ্যাঁ এটা কিন্তু একটা গেমিং ফোন,
জি Vivo T two pro gaming phone এবং দারুণ কন্ডিশন, একদম মিন কন্ডিশনে রয়েছে। এই ফোনটা আজকে আমরা ধামাকা অফারে দিব এবং ক্যামেরা কোয়ালিটি বলেন, চার্জিং ব্যাকআপ মাথা নষ্ট কিন্তু ভাই।
মাথা নষ্ট। হ্যাঁ একদমই অস্থির অস্থির।
জি আজকে এই প্রোডাক্টটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিব ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। জি
ভাই দাম কি ফিক্স নাকি আরেকটু কমাবেন? পাঁচশো।
এটা ভাই আপনার দর্শকদের জন্য, যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য আরো স্পেশাল অফার থাকবে।
জি
এরপর Honor X X nine B,
এটা কি ভাই? এটা তো ভাই আপনি একটা ব্যবহার করতেন
হ্যাঁ ভাই ব্যবহার করতাম, এবং এই যে বক্স সহ প্রোডাক্ট নিয়ে আসছি।
বক্স সহ,
হ্যাঁ একদম বক্স সহ প্রোডাক্ট, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Honor X nine B five G phone. Camera quality কিন্তু দুর্দান্ত ভাইয়া, অস্থির ক্যামেরা, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন।
অস্থির ক্যামেরা ভাই,
আর অনেকে বলেন যে এই ফোনে গ্রিন লাইন ইস্যু আছে, এটা অলরেডি পাঁচ সাতবার চার ছয়বার হচ্ছে আপডেট দেওয়া হয়েছে, নিজেই চালাইছি, এটা হচ্ছে কোনো গ্রিন লাইন ইস্যু আসে নাই।
আসে নাই।
হ্যাঁ এটা হচ্ছে হনর এক্স নাইন বি, আজকে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র তেইশ হাজার টাকায়।
বাইশ করে দেন ভাই, বাইশ হাজার টাকা ফুল বক্স পাচ্ছেন।
আচ্ছা বরাবর বাইশ করে দিলাম ভাই, ফুল বক্স সহ পাচ্ছেন কিন্তু, কিন্তু এটা বক্স ছাড়াই কিন্তু আরো বেশি দামে বিক্রি হচ্ছে।
ওকে, এই বক্স ছাড়াই বাইশ হাজার টাকা সেল হয়, ভাইয়া বক্স সহ দিচ্ছে বাইশ হাজার টাকা।
জি এরপর হচ্ছে Vivo Y three hundred.
Y three hundred,
জি ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দারুণ ক্যামেরা।
এগুলি কিন্তু পছন্দের মানুষকে গিফট করতে পারেন, হ্যাঁ একদম খুশি হবে।
জি
ভাবিকে গিফট করতে পারেন, ভাবি খুশি হবে ইনশাল্লাহ।
<laughs> কালার কালারটাও কিন্তু সেই ভাইয়া, একদম সেই কালার।
অস্থির ফোন একদম সেই, মানে ভাইয়া একদম আপনার সাথে ভাই মিল আছে।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা
আজকে এই ফোনটা আমরা খুবই কম দামে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে, মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা ভাই, পাঁচশো কমানো যায় না ভাই?
জি আচ্ছা মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা শুধুমাত্র আপনার যারা অডিয়েন্স আছেন কমেন্ট করবেন তাদের জন্য বাইশ হাজার পাঁচশো।
জি, আর এগুলো কিন্তু অথেন্টিক।
হ্যাঁ একদম অথেন্টিক। এটা হচ্ছে Vivo Y fifty eight, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
এটা ভাইয়া Y fifty eight, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ Snapdragon four gen two processor আছে, থাকবে অনেক বিশাল আর কি।
জি আট জিবি একশো আঠাশ GB, আর এটা কিন্তু জি। এরপর হচ্ছে Oppo F twenty seven pro plus, হ্যাঁ F twenty seven pro plus, এটা কিন্তু আট একশো আঠাশ না, আট দুশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন।
F pro plus আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ এবং Oppo F twenty seven pro প্লাসটা হচ্ছে ক্যামেরার জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন হবে এই রেঞ্জের মধ্যে।
এই রেঞ্জের ভিতরে
জি আজকে এই ফোনটা আমরা হচ্ছে সাতাইশ ছাব্বিশ এরকম না, আজকে আমরা দিব মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। তেইশ করা যায় না ভাইয়া?
হ্যাঁ অনলি তেইশ হাজার পাঁচশো বরাবর।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো।
এটা কিন্তু টু ফিফটি সিক্স জিবি, একশো আঠাশ জিবি হলে কিন্তু প্রাইস আরো কমানো যাবে।
হ্যাঁ টু ফিফটি সিক্স জিবি, আরও কমান যাবে সেটা, সেক্ষেত্রে আরও দুই হাজার টাকা কম হবে, ওইটা নাই আমাদের কাছে।
ওকে ওকে,
এরপর হচ্ছে অপো এ ফিফটি এইট, সেটা হচ্ছে ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি,
জি আজকে দারুণ কন্ডিশন কিন্তু ভাই, কোনো কিছু চেঞ্জ নেই, একদম অরিজিনাল প্রোডাক্ট।
Pure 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 condition.
হ্যাঁ, pure Pure condition. আজকে এটা হচ্ছে ছয় একশো আঠাশেরটা আমরা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
জি, বারো হাজার পাঁচশো।
ভাই পাঁচশো কমাই দেন, বারো হাজার পাঁচশো টাকা না এক হাজার, হ্যাঁ বারো হাজার পাঁচশো।
ওকে, বারো হাজার পাঁচশো, <laughs> বারো হাজার পাঁচশো এটা।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে হচ্ছে মোটরোলার যারা ফোন খুঁজতেছেন, মোটরোলা লাভা, হ্যাঁ, জি স্টাইলাস ফাইভ জি।
মোটরওয়ালা, ওকে।
এটা কিন্তু ঝাঁকা দিলেই ভাই ক্যামেরা, এই ফ্ল্যাশ লাইট জ্বলে।
ঝাঁকি দিলেই ফ্ল্যাশ অন, ঝাঁকি দিলেই ফ্ল্যাশ অফ।
হ্যাঁ, অফ এটা।
এটা হচ্ছে মোটরোলার বৈশিষ্ট্য।
হ্যাঁ,
আরো বৈশিষ্ট্য আছে, এই যে এই দেখছেন
আর এইটা কিন্তু ভাই এই যে যদি হচ্ছে ইয়ার সুবিধা পেতে চান, হ্যাঁ, এই যে দেখেন, এই যে একদম Samsung S twenty four S twenty five এর ফিল পাবেন এটা, জস।
পেন, পেন আছে ভাই, কোন কি ভাই, আহা জোস তো, পেন সহ পাচ্ছেন।
আর এই জি, এটা কিন্তু বিগ ডিসপ্লের একটা ফোন, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, আমরা সতেরো বিক্রি করি।
এটা কাজ করবে তো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন কাজ করতেছে, জি, পেন আছে।
আচ্ছা এই যে কাজ করতেছে তো সুন্দরী। হ্যাঁ পেন আছে, দেখছেন, মজার বিষয় না?
এটা হচ্ছে আমরা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায়।
অফার প্রাইস চোদ্দ, আজকে তেরো করে দেন না ভাই, তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো করে দিলাম বরাবর।
হ্যাঁ সাথে একটা এস পেন।
হ্যাঁ, তেরো হাজার টাকা। এই ফোন থাকবে না, হ্যাঁ, এই ফোন থাকবে না কিন্তু ভাইয়া, চলে যাবে।
হ্যাঁ আচ্ছা দ্রুত নিয়ে নেবেন।
জি, এরপর হচ্ছে Vivo Y seventy three S five G, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
ওকে five G পাঁচশো বারো জিবি
হ্যাঁ, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের একটা ফোন। আজ হ্যাঁ, আজকে আমরা এটা দেবো হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আনলিমিটেড স্টোরেজ, পাঁচশো বারো জিবি, তেরো করে দেন না ভাই, তেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, বরাবর তেরো করে দিলাম।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, গেমিংয়ের জন্য যারা ফোন খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে পোকো এম ফাইভ, হ্যাঁ, বাজেট বাজেট কম গেমিং করবেন, এই ফোনটা অবশ্যই দেখতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের শোরুমের অনেক কম দামের একটা ফোন, কিন্তু
বাজেট কম, গেমিং করবেন, এটা দেখতে পারেন, অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ পারফরমেন্সটা ভালো।
পারফরমেন্স খুবই ভালো।
হ্যাঁ
আজকে এই ফোনটা দিব হচ্ছে চার চৌষট্টি যেহেতু সাড়ে নয় না, আপনি পাঁচশো কমাইতে বলবেন, নয় বরাবর।
নয়, হ্যাঁ আমি বলার আগেই ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, বলার আগেই ডিসকাউন্ট।
হ্যাঁ নয় হাজার টাকা অনলি।
এবং যারা হচ্ছে খুবই কম বাজেটের মধ্যে স্যামসাংয়ের ফোন খুঁজতেছেন, এই ফোনটা দেখতে পারেন।
তারা কম বাজেটে স্যামসাং এর device
হ্যাঁ, in display finger Samsung A fifty. আজকে এই ফোনটা হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, বরাবর সাত।
সাত করে দেন ভাই, সাত হাজার টাকা বক্স সহ।
এটা কিন্তু বক্স সহ ভাইয়া, হ্যাঁ, ওটা কিন্তু বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা বক্স সহ পাচ্ছেন।
হ্যাঁ, এরপর হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ।
ওকে, এটার ডিজাইনটা তো দারুণ,
হ্যাঁ, দারুণ বিগ ডিসপ্লে একটা ফোন। আর রিয়েলমি এটা হচ্ছে পোকো সি সেভেন্টি ফাইভ। আজকে এই ফোনটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা না, আরও পাঁচশো ডিসকাউন্ট করে মাত্র বারো হাজার Offer price.
এটা কিন্তু offer price.
জি
Condition দেখেন, আর মানে গ্রাফিক্সটা কিন্তু অস্থির, মানে এই ধরনের ডিজাইন কিন্তু অনেকে পছন্দ করেন
জি জি, মানে এইটা হাতে নিলে মনে হয় যে লাখ টাকার একটা ফোন হাতে নিছে।
একদম। মানে এটা হাতে নিলে মনে হয় যে আপনার ওই যে ময়ূরের পেখম দিয়ে বানাইছে, এই টাইপের লাগতেছে আর কি।
জি, <laughs> এটার সাথে একটা গান দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ seven
এরপর হচ্ছে Realme seven, Realme seven আট দুশো ছাপ্পান্ন, সুপার ফ্রেশ কন্ডিশন একটা ফোন, বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে বারো হাজার টাকায়, সাড়ে এগারো যান ভাইয়া।
পেয়ে যাচ্ছেন অনলি মাত্র বা সাড়ে এগারো ভাইয়া, সাড়ে এগারো
আপনাদের দর্শকদের জন্য কিন্তু প্রত্যেকটা ফোনে কমায় দিতে বলতেছে, কমায় দিচ্ছি।
অবশ্যই।
অবশ্যই ভালোবাসা হিসেবে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। এরপর হচ্ছে রিয়েলমি টেন, হ্যাঁ আট দুশো ছাপ্পান্নর এই ফোনটা আমাদের থেকে সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস এবং বক্স সহ।
রিয়েলমি টেন
আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, বরাবর দশ।
দশ করে দেন ভাইয়া। টেন কেতে পাচ্ছেন আট জিবি র্যাম, আট জিবি র্যাম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ টেন আট জিবি র্যাম পাচ্ছেন। জি, মটোরোলার ফোন আরও আছে আমাদের কাছে, মটোরোলা এজ দুই হাজার বাইশ, এটা কিন্তু আট একশো আঠাইশ।
ওকে, আট একশো আঠাশ জিবি।
জি আট একশো আঠাইশ, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
হ্যাঁ, এটাতেও ঝাঁকি দিলে কাজ হবে তো, আবার ঝাঁকি দিলে এই দেখছেন
আর এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের ফোন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
আজকে আমাদের থেকে এই ফোনটা নিলে পাচ্ছেন হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
না চোদ্দ পাস করে দেন ভাইয়া।
আচ্ছা এক হাজার ডিসকাউন্ট করে মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
এটা কিন্তু সুপার একটা মানে স্লিম ফোন, কিন্তু খুব লাইট ওয়েট,
জি খুবই চমৎকার কন্ডিশন একটা ফোন।
পাঞ্চল ডিসপ্লে।
জি punch hole display, Sony ten mark two, হ্যাঁ টেন মার্ক টু, এটা কিন্তু দারুণ, হ্যাঁ ওয়াটারপ্রুফ, দারুণ কন্ডিশনে একটা ফোন।
ওকে, এবং শক্তপোক্ত। Ten mark two ওয়াটারপ্রুফ,
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোনটা মাত্র তেরো হাজার টাকায়, বারো হাজার পাঁচশো, বারো পাঁচ, বারো পাঁচ।
বারো করেন ভাইয়া, বারো পাঁচ, বারো পাঁচ।
জি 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 এলজির মধ্যে চমৎকার কন্ডিশন একটা phone, L G Q fifty two, কালারটা কিন্তু সেই এবং ফোনের কোয়ালিটিটাও দারুণ, একদম হেভি একটা phone.
ওকে, বারো হাজার পাঁচশত টাকায় সনির একটা ডিভাইস পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পারেন। এটা কি? ওকে, Lipstick colour.
Lipstick colour, আপুরা জাস্ট ঘষা দিলেই আর লিপস্টিক লাগবে না।
হ্যাঁ, লিপস্টিক কিনতে হবে না। হ্যাঁ,
জি চার চৌষট্টি আজকে, আগে ছিল বারো হাজার পাঁচশো, আজকে এটা আমরা করে দিচ্ছি একদম কমায় দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এলজির একটা মানে খুবই অসাধারণ কালারফুল একটা ফোন দেখতে পারেন, কিন্তু আপনার কালারটা কিন্তু সত্যি মানে দারুণ আর কি।
এলজির ফোন ভাবাই যায় না দশ হাজার পাঁচশো টাকা। জি জি এরপরে দেখেন ফাইভ জির কেজি দরে দিব ভাই, কেজি এক কেজি নেবেন না দুই কেজি নেবেন?
হুম, গোডাউন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ান্টিটি রয়েছে ভাই, সব কোয়ান্টিটি দেখানো সম্ভব হয়নি।
দেখছেন অস্থির অস্থির কালার। হ্যাঁ, এই যে এটা কি হোলসেল প্রাইস হবে?
হ্যাঁ এটা হচ্ছে একদম হোলসেল প্রাইস হবে এখন আমাদের।
হোলসেল প্রাইসে রিটেল নেবেন,
জি এখন যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস করেও নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে Oppo A fifty three S five G phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অভাব নেই। হ্যাঁ,
আজকে হচ্ছে আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশত টাকায়, বরাবর নয় হাজার করে দিলাম যান।
আজকে নয় হাজার করে দেওয়া যায় না ভাইয়া? নয় হাজার টাকা করে কার কত পিস লাগবে?
হ্যাঁ কার কত পিস লাগবে দেওয়া যাবে, প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কালার আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আর এইটা ওই যে স্যামসাং এর নোট টোয়েন্টির মতো একটা কালার হয়ে গেছে অলমোস্ট, এরকমই লাগতেছে আর কি।
হ্যাঁ জি জি আর যারা হচ্ছে হোলসেলে ব্যবসা করেন তারা জানেন যে যাদের মূলত পাইকারি বিক্রি করে তারা কথায় না কাজে বিশেষ। আমাদের কিন্তু প্রত্যেকটা কোয়ান্টিটি রয়েছে, আপনি কোন প্রোডাক্টটা নেবেন প্রত্যেকটা। এই যে দেখেন In display finger phone S one, হ্যাঁ হ্যাঁ কেজি দরে এক কেজি নিলে মাত্র আট হাজার পাঁচশো।
Available. S one, Vivo S one আট হাজার পাঁচশো, এস ওয়ান
এটা হচ্ছে ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের phone, in display finger, super AMOLED display, মানে যা যা দরকার সবই আছে। ক্যামেরাটা দেখেন ভাইয়া, এটা কিন্তু দারুণ।
মানে আপনার বাজেট যদি কম লাগে আবার কনফিগারেশন বেশি লাগে, এটার কিন্তু বিকল্প নাই।
জি জি, বিকল্প নাই। এটা কিন্তু হচ্ছে আজকে আমরা দাম ধামাকা অফারে দিব নয় হাজার থেকে ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আরও লাইক কমেন্ট শেয়ার করলে আরও দুইশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার তিনশো টাকায় Offer price.
আট অফার প্রাইস।
আপনার কিছু বলার আছে আর?
না, প্রাইসটা তো ভালোই হয়েছে, দারুণ একটা প্রাইস হয়েছে।
দারুণ প্রাইস হয়েছে ভাইয়া।
আর আপনার দশটা দেখবেন একটা নেবেন, ওকে, অভাব নাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে প্রোডাক্টের অভাব নেই ভাই, যে প্রোডাক্ট লাগে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এবং এটা ফুল বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে।
এটা কিন্তু খুবই হ্যাভি একটা ফোন,
যেই মডেলটাই নেন, যেই কালারটাই নেন, অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কিন্তু কোয়ান্টিটি অনেক রয়েছে আরও। তো সেক্ষেত্রে এই ভিভো ওয়াই উনিশটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে ভাই সাড়ে সাত হাজার, আপনার দর্শকদের জন্য থাকবে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা অনলি।
জি, জাস্ট ফোন দিয়ে বলবেন Fahad akon ভাইয়ের ব্লগ দেখে আসছি, সেক্ষেত্রেই এই ডিসকাউন্টগুলো পাবেন।
তাহলে হবে সাত হাজার টাকা।
জি, তাহলে হবে সাত হাজার টাকায়।
ওকে, সাত হাজার টাকা।
এই যে Vivo S one pro, হ্যাঁ ক্যামেরাগুলো দেখান, এগুলোর ক্যামেরা কিন্তু দারুণ ক্যামেরা।
S one pro colour available,
আপনার হচ্ছে যারা এই যে এটা দেখান, হ্যাঁ যারা হচ্ছে এই ফোনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করবেন, খুবই দারুণ ফোন।
এইটা
এটা হচ্ছে in display finger, super AMOLED display, এবং এটার সাথে বক্স চার্জার আছে, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি,
জি, একদম ফ্রেশ অথেন্টিক ফোন। এই ফোনগুলো আজকে আমরা দিচ্ছি হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, নয় হাজার না ভাইয়া, এটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু একদম অফার প্রাইস।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ফোন।
চমৎকার একটা ফোন পাচ্ছেন, চমৎকার একটা প্রাইস।
জি
ওকে, জাস্ট কালার আছে, কোয়ান্টিটি আছে, নক করবেন, ফোন কিনবেন।
জি ভাইয়া, যারা হচ্ছে ছয়ের নিচে ছয় একশো আঠাশ খুঁজতেছেন, দেখেন ভাই এক কেজি নিলেই কত জানেন?
এই যে
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি, আজকে হচ্ছে অপো এ থ্রি এস, জি আইফোন, হ্যাঁ এক্সটেক্স এর মতোই লাগতেছে এটা কিন্তু ভাইয়া।
এটাতে কিন্তু ভাই আইফোন আইফোন একটা ভাব আছে, দেখতে পারেন।
অপো এ ফিফটি থ্রি, এই sorry Oppo A three S, হ্যাঁ ছয় একশো আঠাইশ ফুল বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে।
এটা A three S
যারা হোলসেলে নেবেন, ব্যবসা করবেন, তাদের জন্য মাত্র পাঁচ হাজার দুশো টাকা, বরাবর পাঁচ হাজার।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা। আজকের আপনি দর্শক যারা আপনার যারা লাইক কমেন্ট শেয়ার করবেন সবার জন্য মাত্র পাঁচ হাজার টাকায়।
এটা হচ্ছে আজকের বাজার দর।
জি, আজকের বাজার দর।
ও, কমেই পাচ্ছেন এই বাজারে এত সুন্দর একটা ফোন, এত সুন্দর কনফিগারেশন, কম টাকায় পাচ্ছেন,
জি আচ্ছা দেখেন, আমি যে হোলসেল বললাম, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, অভাব নাই।
হ্যাঁ, এটা রেডমি নোট এইট,
এক সময়ের জনপ্রিয় ফোন।
হ্যাঁ নোট এইট আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো ষাট সম্ভবত।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার আচ্ছা চার হাজার একচল্লিশ এমএস ব্যাটারি, এবং এই ফোনটার সাথে ফুল বক্স সহ পাচ্ছেন ছয় একশো আঠাইশ।
হুম,
আগে ছিল ভাই দশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকায়।
মানে অস্থির লেভেলের প্রাইস,
আট হাজার তিনশো টাকা হলে পাবেন এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে।
সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
জি
কালার হবে অ্যাভেলেবেল, জাস্ট প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে।
জি এবারে এই যে দেখেন ভাই, হ্যাঁ পাওয়ার ব্যাংক সব নিতে পারতেছি না, কিছু নেই হাতে।
এগুলি কি ভাই? এগুলি তো পাওয়ার ব্যাংক।
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, জি ব্যাটারি কিং ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমাদের থেকে বাংলাদেশের সবচেয়ে কম দামে পাবেন।
এই যে পাওয়ার ব্যাংক ওয়াই সতেরো, এটা হচ্ছে ব্যাটারি কিং।
এটা ভিভো ওয়াই সতেরো, আজকে আমরা দিচ্ছি হচ্ছে ফুল বক্স সহ আট দুশো ছাপ্পান্ন, আজকে আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার দুশো টাকায়।
বাংলাদেশের সবথেকে কম দামে কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন অফারে, অফারে।
হ্যাঁ একদম বেস্ট বেস্ট কোয়ালিটির ফোনটা পেয়ে যাচ্ছেন অফারে।
ওকে,
জি হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন ফাইভ জি একটা মডেল, A fifty, Oppo A fifty six, হ্যাঁ ফাইভ জি, ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ, হ্যাঁ অস্থির।
এটা কি আবার? এই যে five G, হ্যাঁ অস্থির ভাই,
অপো এ ফিফটি সিক্সটা আমরা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে দিব, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটা ফুল বক্স সহ পাচ্ছেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং সাইড মাউন্ট ফিঙ্গার। এই প্রোডাক্টটা আজকে আমরা দিব হচ্ছে দশ হাজার টাকা না, একদম এক হাজার টাকা লেস করে মাত্র নয় হাজার টাকায়।
আট জিবি র্যাম।
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির।
ওকে, দেখেন ব্ল্যাকটা কিন্তু সত্যি অনেক সুন্দর, এইটা থেকেও বেশি সুন্দর ব্ল্যাকটা।
এই যে জি
তারপর যার যেটা ভালো লাগে, কালার তো যার যার ব্যক্তিগত, নাকি ভাইয়া?
জি জি জি, যার যেটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন, দেখে শুনে সমস্যা নেই।
ওকে ওকে,
শোরুমে চলে আসবেন, দশটা পনেরোটা বিশটা ফোন দেখা যাচাই করে বাছাই করে তারপর একটা ফোন নিয়ে যাবেন। মানে আনলিমিটেড ফোন আছে আমাদের কাছে। এই দেখেন এক একটা মডেল কত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে অসংখ্য, এখানে রাখার আর জায়গা নাই।
গোনারও সময় নেই।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S full box charger সহ একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিভাইস।
এই হ্যাঁ,
আজকে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আমরা দিব হচ্ছে ভাই আর দশ হাজার না, আপনার এখান থেকে আরও পাঁচশো না, আরও আরও পাঁচশো পাঁচশো মানে এক হাজার টাকা টোটাল ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার টাকায়।
আজকে ডিসকাউন্ট অফার, অফার discount ডিসকাউন্ট অফার, শুধুই অফার।
জি অফার, শুধুই অফার, শুধুই অফার আজকে অফার।
হ্যাঁ ওকে, তারপর ভাইয়া
জি, এরপরে এই যে দেখেন Vivo Y fifty, হ্যাঁ ভিভো ওয়াই fifty heavy phone, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Y fifty, এটা কিন্তু খুবই heavy phone, পাঞ্চল ডিসপ্লে, পাঁচ হাজার ব্যাটারি, খুবই শক্তপোক্ত একটা ফোন, আট জিবি র্যাম থাকবে।
জি
হ্যাঁ,
আজকে এই ফোনটা আট দুই আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার তিনশো টাকায়।
মাত্র আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা।
জি অনলি আট হাজার তিনশো টাকায়, অনলি আট হাজার তিনশো টাকায়।
হ্যাঁ ওকে, তারপর ভাইয়া
এরপরে হচ্ছে Oppo A fifty three, G Oppo A fifty three full box charger সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন যেটাই নেন না কেন মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো।
A fifty three, যেটাই নেন না কেন আট হাজার তিনশো টাকা।
জি পাঁচ পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু এটা।
ওকে, স্টক সীমিত, দ্রুত আসবেন, হ্যাঁ লেট করবেন না।
জি এরপর হচ্ছে Oppo A nine, Oppo A nine পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে অনলি আট হাজার টাকায়, আরও দুইশো ডিসকাউন্ট সাত হাজার আটশো।
A nine, A nine অনলি মাত্র আট হাজার সাত হাজার আটশো টাকা।
জি Oppo F eleven, Oppo F eleven full box charger সহ hundred percent authentic fresh condition একটা ফোন পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র সাত হাজার আটশো টাকায়, আটশো।
Okay, অনলি সাত হাজার আটশো টাকা।
জি এরপরে হচ্ছে ফাইভ জির আরেকটা মডেল নিয়ে আসছি, এটা হচ্ছে five G Oppo A seventy three S five G, Oppo A seventy three এবং Oppo A seventy three S five G.
ওকে, Five G
এই মডেলটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমরা সাড়ে দশ হাজার টাকা রেট ছিল, আজকে এটা কমায় একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কত জানেন?
কত ভাইয়া?
মাত্র আট হাজার আটশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার আটশো টাকা, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, অনলি আট হাজার পাঁচশো। জি, offer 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 offer.
Okay, offer offer and offer. Okay,
হ্যাঁ, ফাইভ জির খুবই দারুণ কন্ডিশন একটা phone, Oppo A seventy four.
A seventy four five G, হ্যাঁ দিবেন কত ভাইয়া?
হ্যাঁ, Oppo A seventy four five G. ভাই এটা কিন্তু ফোর কে ভিডিও করা যায়।
ফোর কে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার দারুণ ক্যামেরা, কোয়ালিটি ভালো, প্রসেসর ভালো। আজকে এটা আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়, সাড়ে দশ।
এগারো হাজার টাকা, সাড়ে দশ,
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন মাত্র সাড়ে দশ।
সাড়ে দশ হাজার টাকা। হ্যাঁ ওকে,
জি, যারা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস খুঁজতেছেন অল্প বাজেটে এই ফোনটা নিতে পারেন। অপো, হ্যাঁ, অপো রেনো জেড,
এটা কিন্তু সিনেমেটিক ভিডিও করা যায়। হ্যাঁ, সিনেমেটিক ভিডিও করা যায় ফোনটাতে। হ্যাঁ,
রেনো সিরিজের এই ফোনটা আজকে আমরা খুবই কম দামে দিব এবং দারুণ কন্ডিশন কিন্তু এটা একদম full fresh।
best and best কন্ডিশন,
হ্যাঁ, আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার টাকায়।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ।
ভাই এগারো হাজার টাকা ছিল, আজকে মাত্র নয় হাজার টাকা।
দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন জাদুর একটা phone Oppo Reno two Z.
ওকে,
হ্যাঁ, এই যে আমার এই আমার হাত থেকে ফেলে দিচ্ছি, এই অটো অটো ক্লোজ হয়ে গেছে, অটো ক্লোজ হয়ে গেছে।
এই যে এই যে ক্যামেরা কিন্তু ঢুকে গেছে।
নিচে পড়লে ভয় নাই, অনেকে মনে করে যে পপ আপ ক্যামেরা নিচে পড়লে বুঝি ঝামেলা, ঝামেলা নেই, এটা নিচে পড়লে বন্ধ হয়ে যাবে,
না না ঝামেলা নাই। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে ক্যামেরাটা ওই ক্লোজ।
ক্লোজ। হ্যাঁ, তো সেক্ষেত্রে অপো রেনো টু জেড এই ফোনটা হচ্ছে আমরা আজকে রিজনেবল প্রাইসে দিব, বারো তেরো চোদ্দো পনেরো না, মাত্র হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা,
জি, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন, দারুণ কন্ডিশনের ফোন এবং দারুণ ক্যামেরা।
মাত্র দশ হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে অপো এফ পনেরো।
এফ পনেরো,
হ্যাঁ, কে জিয়া কে
হুম হুম অপো এফ পনেরো,
যে এরপরে চলে যাবো হচ্ছে অপো এফ পনেরো। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে একটা ফোন এবং সুপার অ্যামোলেড, এটা হচ্ছে
হুম বলো,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং দারুণ কন্ডিশনের ক্যামেরা। আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই ফোনটা পেয়ে যাবেন আমাদের থেকে নিলে।
চমৎকার। হ্যাঁ,
চমৎকার কন্ডিশনের এবং চমৎকার একটা প্রাইস দিলাম।
এগুলো কি দেখাইছি না ভাইয়া? হ্যাঁ এগুলি দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো দেখাইছি, আরো অনেক ফোন বাকি আছে এখনো। এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন,
এটাও কিন্তু মানে popular।
এই যে Vivo Vivo Y eleven, Vivo Y eleven, এটা হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে ভিভো ওয়াই ইলেভেনটা মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু বাসা বাড়িতে ইউজের জন্য বেস্ট একটা ফোন,
হ্যাঁ, বেস্ট একটা ফোন এবং অনেক হেভি একটা ফোন, অনেক হেভি একটা ফোন।
অনেক হেভি। হ্যাঁ ওকে,
এরপর আমরা চলে যাব Vivo V fifteen, pop up camera, Vivo V fifteen.
Pop up, এটা Speciality হচ্ছে পপ আপ ক্যামেরা।
হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরাও খারাপ না, হ্যাঁ ভালো।
এই যে দেখেন, এটাও যদি হাত থেকে ইয়া করে, এই যে দেখেন ক্যাশ রেডি ওয়ান টু, ওই যে দেখেন ঢুকে গেছে, ক্যামেরা ঢুকে গেছে।
এই যে হ্যাঁ ঢুকে গেছে অটো।
ওকে,
তো পপ আপ ক্যামেরার এই ফোনটা কিন্তু আজকে অনেক কম দামে পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
অনেক কম দামে, সাড়ে আট হাজার টাকায় pop up, V fifteen pop up.
জি G, pop up pop up camera, হ্যাঁ pop up ক্যামেরার এই ফোনটা পেয়ে যাচ্ছেন এরকম রিজনেবল প্রাইসে।
Okay,
এরপরে আমরা চলে যাব হচ্ছে অপো এ নাইন, ওই sorry Oppo A thirty one, Oppo A thirty one এই ফোনটা আজকে আমাদের থেকে খুবই কম দামে পাবেন।
হ্যাঁ
থার্টি ওয়ান ফোনটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দারুণ রেড কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই কম দামে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওইটাও কি সেম ফোন নাকি? ওই কালারটা কিন্তু দারুণ, রেড কালার, অনলি
অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ফোনটা।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ GB.
জি, Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ এবং বক্স একটা প্রোডাক্ট, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
Note seven Pro
এটা আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে। আগে ছিল ভাই নয় হাজার পাঁচশো, আজকে আমরা করে দিচ্ছি হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা, হ্যাঁ অনলি আট হাজার টাকায়,
জি, মাত্র আট হাজার টাকায়, আরও দুইশো ডিসকাউন্ট করে মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকায়।
জি, Redmi Note eight Pro, হ্যাঁ নোট এইট প্রো লাগবে নাকি ব্রো?
Okay, Note eight Pro,
দেখেন এই ফোনটা খুবই চমৎকার কন্ডিশন এবং হচ্ছে হ্যাঁ গেমিং ফোন, গেমিংয়ের জন্য বেস্ট।
এটা কিন্তু গেমিং ফোন,
এবং এটা হচ্ছে পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি আর চৌষট্টি অ্যাম্পিয়ার ক্যামেরা, মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ এবং এটা হচ্ছে ফুল বক্স আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা, আট দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকায়।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সাড়ে নয় হাজার সাড়ে নয় সাড়ে নয়।
সাড়ে নয়, সাড়ে নয়, বরাবর সাড়ে নয়, ভাই যেহেতু মুখ থেকে বের করছে বরাবর সাড়ে নয়।
ওকে,
জি, এরপরে Vivo V eleven i, Vivo V eleven i আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এটা কি আট জিবি র্যাম?
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা, আট জিবিটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এক পিস ফোনই আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, অনলি ওয়ান পিস, একজন নিতে পারবেন।
হ্যাঁ, এলজি জি ফাইভ, জি ফাইভটা কিন্তু দারুণ কন্ডিশন একটা ফোন।
ওকে,
এটা আজকে জি আনকমন একটা ফোন এবং কোয়ালিটিটাও ভালো, যেহেতু এলজির ফোন।
আনকমন, হ্যাঁ হুম
আজকে দিব হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র সাড়ে ছয় হাজার টাকায়।
সাড়ে ছয় হাজার টাকা।
এটা ডিসপ্লে, হ্যাঁ জি ফাইভ ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু দারুণ ভাই।
জি ফাইভ, এলজি জি ফাইভ, হুম
হ্যাঁ জি ফাইভ। এরপর হচ্ছে Oppo A five S, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার
জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
আটশো টাকা,
সাড়ে ছয় সাত আট এইরকম বিক্রি হতো, আজকে হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, offer price,
ওকে, অফার প্রাইস, হ্যাঁ okay, discount price and offer price.
offer price. এরপরে হচ্ছে Vivo ওয়াই এইটটি ফাইভ, এটা চার চৌষট্টি, আজকে দিচ্ছি হচ্ছে অনলি, এটা আজকে দিচ্ছি হচ্ছে মাত্র চার হাজার আটশো।
অনলি মাত্র সাড়ে চার চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কালারফুল এবং চার জিবি র্যাম ভাইয়া, চার চৌষট্টি।
হ্যাঁ, মাত্র চার হাজার আটশো। হ্যাঁ চার, হ্যাঁ চার চৌষট্টি।
ওকে,
চার চৌষট্টির মধ্যে আরও কম দামি ফোন আছে আমাদের কাছে। এই যে অপো অপো এ থার্টি, এটা হচ্ছে Oppo A fifty seven.
কোথায় ভাইয়া?
Oppo A fifty সেভেনটা আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন A fifty seven.
জি G A fifty seven.
Okay,
Vivo Y Vivo Y ninety three, Vivo Y ninety three full fresh একটা ফোন, ছয় একশো আঠাশ, আজকে এটা দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার টাকায়, জি মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে, জাস্ট প্রোডাক্ট কিন্তু আজকে হিউজ পরিমাণ।
জি এর এরপরে হচ্ছে রেডমি থার্টিন সি।
হ্যাঁ, আমাদের মোটামুটি থার্টি তেরো সি,
হ্যাঁ রেডমি তেরো সি দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত এবং বেশি সেলকৃত একটা ফোন কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে মাত্র নয় হাজার টাকায়।
মানে আট জিবি র্যামের ফোন পাচ্ছেন নয় হাজার টাকায়,
হ্যাঁ রেডমি থার্টিন সি বাজার যাচাই করে দেখবেন, এটা আমাদের থেকে নয় হাজার টাকায় অনেক কম দামে পাচ্ছেন এবং ফুল বক্স সহ প্রোডাক্টটা।
ফুল বক্স সহ।
জি এছাড়া হচ্ছে যারা হোলসেলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন আয়মান টেলিকম, মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আয়মান টেলিকমে।
ওকে,
আর যারা কুরিয়ারে নেবেন তারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার বা যে কোনো বাংলাদেশের হোম ডেলিভারি লেভেলে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করলে অর্ডার করে দিতে পারবেন।
কল করবেন। আজকের মতো মনে হয় এই পর্যন্তই।
জি।
ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন অফার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা রইল। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।